হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? Welcome to my another video. তো আজকে হচ্ছে Eid vlog। তো আজকে আমরা শেয়ার করব যে ঈদ ব্লগে আমরা কি কি করলাম, কি কি হলো আমাদের সাথে, এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি বিছানা গুছিয়ে ফেললাম। তার
তো গাইজ, আমরা ফুললি রেডি হয়ে এসে পড়েছি। এটা ছিল আজকের আমার আইলু। আপনাদের কাছে কীরকম লেগেছে বলবেন। আর হীরা আইলু হচ্ছে এটা, আর আমার হচ্ছে এটা।
দেখি যে দিদা সেমাই রান্না করতেছিল, তারপর রোস্ট, পোলাও এগুলো সব রান্না করেছিল দিদা।
এখন আমরা যাবো হচ্ছে রোজাপিদের বাসায় সালামি করতে, ওইখান থেকে যাবো হচ্ছে ফুপ্পিদের বাসায়। তো রোজাপিদের বাসায় যাওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে।
তারপর বিকালবেলা আমরা বাইরে ঘুরতে গেলাম। আর আমরা কোথায় ঘুরতে গেলাম এটা আপনাদের আরেকটা ব্লগে শেয়ার করব।
রাইডে উঠে আমার অবস্থা টোটালি অনেক খারাপ হয়ে গেছিলো, স্পেশালি এই রাইডটা উঠে এত বমি পাচ্ছিল। তারপর আমি আইসক্রিম খেলাম, তারপর এদিকে খেতে আসলাম। আপনারা গেস করবেন আমরা কোথায় এসেছি।
আপনারা যদি চান তাহলে আমি মেকআপের ভিডিও টিউটোরিয়াল দিতে পারি। আপনারা বলবেন আমার আর হীরার মেকআপ টিউটোরিয়াল ভিডিও চান নাকি। আর আপনাদের Eid Mubarak. এখানে আমি ক্লিপ পাচ্ছিলাম না, তো তাই এই ভিডিওটা দিয়ে দিলাম। এ পর্যন্ত বাই।